বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমারে। মাইনাস টু আগে ছিল ওয়ান ইলেভেনের সময়, এখনো মাইনাস টুর একটা প্রজেক্ট চলছে। বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল শত্রু আওয়ামী লীগ না, মূল শত্রু এরা।
আসলেই তো এই ছাত্ররা আসলে টাকা কোথায় পাইল? একটা রাজনৈতিক দল তারা করছে, সেখানেও তো টাকা পয়সা দরকার আছে। তারপরেও একটা রূপায়ণ ঢাকার ভিতরে একটা বড় যদি অফিস নেওয়া হয় একটা ফ্লোরের ভিতরে, সেখানে মিনিমাম হইলেও আপনার দেড় দুই লাখ টাকা ভাড়া আছে। সেই ভাড়া দিয়া তারপর তারা একটা অফিস নিয়েছে। এই টাকা আসলে তাদের কোথা থেকে আসছে, কে দিল তাদেরকে এই টাকা? এটা তো বড় রকমের প্রশ্ন। নিশ্চয়ই তারা দুর্নীতি করছে, চুরি করছে, লুটপাট করছে, তারপর সেই টাকা দিয়ে তারপর তারা অফিস নিছে। তো বাংলাদেশের মিনিমাম পঞ্চাশটা রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিস ঢাকা শহরে আছে। কিন্তু সেই সব অফিস কীভাবে চলে, কাদের টাকায় চলে, এই প্রশ্ন মাসুদ কামাল করলো না। আওয়ামী লীগ বিএনপির প্রত্যেকটা আপনার জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত অফিস আছে তাদের অফিস। সেই অফিস কার টাকায় চলে, সেই অফিসে ভাড়া কে দেয়, সেই অফিসে ভাড়া কোথা থেকে আসে, কারা দেয়, এই প্রশ্ন কিন্তু সে করবে না। শুধুমাত্র ছাত্ররা রূপায়ণ টাওয়ারে একটি অফিস নিয়েছে, শুধুমাত্র সেইটার ভাড়া কোথা থেকে আসে তিনি এই জবাব চেয়েছে। এবং শেষের দিকে এসে উনি বলছেন যে আসলে বিএনপির বড় শত্রু আসলে আপনার আওয়ামী লীগ না, বিএনপির বড় শত্রু ছাত্ররা। কেন? এই গণ অভ্যুত্থানে বা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমেই এই বিএনপির যে রাজনীতি করার বা রাজনীতিতে ফেরার বা এই যে আপনার দলীয় নেত্রী খালেদা জিয়াকে যে মুক্ত হয়েছে, এই মুক্ত করে দিছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো সেই জায়গায় এই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে যে আন্দোলনের, সেই আন্দোলনের মাধ্যমে নেতৃত্ব দেওয়ার ফলে এখন তারা বুঝতে পারছে এই মাসুদ কামালরা যে আসলে বিএনপির শত্রু হয়েছে এই ছাত্ররা। কেন বিএনপির সেই আপনার বেগম খালেদা জিয়াকে তারা মুক্ত করে দিল, কেন বিএনপির ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা তারা করে দিল? এই জন্য এই ছাত্ররা হইল বিএনপির সব থেকে বড় শত্রু। এটা আসলে এরা প্রতিষ্ঠিত করতে চায়। এরা এখন বিএনপি এবং ছাত্রদেরকে, বিশেষ করে যে আপনার মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, এরকমের কিছু সুশীল সাংবাদিকতা আছে, তারপরে এই যে আপনার খালেদ মহিউদ্দিন, এই সুশীল সাংবাদিকতা মারানিরা এখন বিএনপি এবং আপনার ছাত্র জনতার বা বৈষম্য বিরোধী আন্দোলন বা নাগরিক কমিটি যেটাই বলেন, ছাত্রদের জন্য নতুন রাজনৈতিক দল আসতেছে, তাদেরকে বারবার মুখোমুখি করিয়ে তারপর বুঝাইতে চাইতেছে বিএনপিকে যে তোমরা আর আওয়ামী লীগ তোমাদেরকে মাইনাস করে দেওয়ার চেষ্টা চলতেছে, তোমরা কি করো, অতি দ্রুত এই ছাত্রদেরকে তো বিরুদ্ধে তোমরা দাঁড়াই যাও, তোমরা যুগপৎ আন্দোলনে নেমে যাও, বিএনপি এবং আপনার আওয়ামী লীগ মিলে তারপর রাস্তায় নেমে যাও, তারপর ছাত্রদেরকে প্রতিহত করো, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই, এদের ঢাকা শহরে একটা অফিস নেওয়ার কোনো অধিকার নাই।